অবশেষে হিসেবে কোষে আমল নাম অশূন্য তোমার অবশেষে হিসেবে কোষে আমল নাম অশূন্য মুখে বলো আল্লাহর নাম অন্তরতে ভিন্ন তুমি মুখে বলো আল্লাহর নাম ভিন্ন খানো নামাজ রোজা আর এই পাপের বোঝা দেখানো নামাজ রোজা ওরা নেই পাপের বোঝা অবশেষে হিসেব কষে আমল না শূন্য অবশেষে হিসেব কষে আমল নাম শূন্য তোমার অবশেষে হিসেব কষে আমল নাম শূন্য যতটুকু সময় তুমি এই পদার্থ করো আর বে শিখার কোতা যে হুসঘুর ভয় যতটুকু সময় তুমি হিদাদাত পারবে শিখার কোতা যে হুসঘুর ভয় পারো দুনিয়ার ভুগলালো সোনাসে মন মিশে যায় দুনিয়ার ভুগলা লোস মাসে মন মিশে যায় লক্ষ্য না বাকি কিছু اخرাতের জন্য অবশেষ হিসাব করে অমূল না শূন্য তো মান অবশেষ হিসাব করে অমূল না শূন্য অবশেষ হিসাব করে অমূল না শূন্য তো মান অবশেষ হিসাব করে অমূল শূন্য গর্ব পর বখ যে তোময় সৃষ্টি করলো তার বিরুদ্ধ লড়া বহুত করব ফুলিয়ে আর খমটার পড়াই যে তোময় সৃষ্টি করলো তার বিরুদ্ধ লড়া কোলে নাই একটু শরণ জয় হতে জীবন মরণ কোলে না একটু শরণ জয় হতে জীবন মরণ তার কাছে এই পৃথিবী কতロナ গুণন অবশেষে হিসেবে কষি অমূল না না শূন্য তোমার অবশেষে হিসাব কষি অমূল না না শূন্য তোমার অবশেষে হিসাব কষি অমূল না না শূন্য তোমার অবশেষে হিসাব কষি অমূল না না শূন্য মুখে বলো আল্লাহর নাতে ভিন্ন তুমি মুখে বলো আল্লাহর নামন্তরতে ভিন্ন লোক দেখানো নামাজ রোজা অড়ালেই পাপের বোঝা লোক খানো নামাজ রোজা অড়ালেই পাপের বোঝা অবশেষে হিসেবে দেখো সে অমল নামা শুন অবশেষে হিসেবে দেখো সে আমল নামা শুনত অবশেষে হিসেবে দেখো সে অমূল নামা শুনত মন অবশেষে হিসেবে দেখো সে অমূল নামা শুনত অবশেষে হিসেবে দেখো সে অমল নামা শূন্য